নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল সোমবার চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন এবং প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। শ্রাবণের শেষ সোমবার বারোটি রাশির মধ্যে চারটি রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি। যদি আপনার রাশির নাম থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। আগে জেনে নেওয়া যাক আগামীকালের রাহুকাল কখন রয়েছে। সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত রাহুকাল রয়েছে। আগামীকাল আপনার নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র এবং যোগ রয়েছে শুক্ল যোগ। এবার আসি আমি কোন কোন এই চারটি সৌভাগ্যশালী রাশি অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা উঠে আসতে চলেছে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে যারা ভিডিওটি শুনছেন না, আপনারা অবশ্যই আলোচনাটি গুরুত্বপূর্ণভাবে শুনবেন। দেখুন, কেউ কেউ ভিডিওগুলো শুনছেন, কেটে কেটে ভিডিওগুলো শুনছেন। আমি আবারও আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা মোটো কেটে কেটে ভিডিওটি শুনবেন না, আপনারা আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। দেখুন, প্রত্যেকেরই জীবনে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকে। কারো বিজনেস থেকে কেউ কোটিপতি হয়, কেউ ব্যবসা করে কোটিপতি হয়, কেউ শেয়ার মার্কেট থেকে কোটিপতি হয়, কেউ লটারি থেকে কোটিপতি হয়, কেউ কোনো সম্পত্তি পেয়ে কোটিপতি হয়। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু উঠে আসে। যদি আপনার জন্মছক, জন্মপত্রিকা যদি পারমিট করে, আমি কৌশিক রায় দায়িত্বের সাথে বলছি, চ্যালেঞ্জের সাথে বলছি, আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে।
দেখা যাচ্ছে আপনার দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে ধন প্রাপ্তির মুখ্য কারক গ্রহ, কারণ যে কোনো দিক থেকে হঠাৎ এই অর্থ দিয়ে থাকে রাহু, ব্ল্যাক মানি দিয়ে থাকে রাহু। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করতে হবে এবং শনি গ্রহকে পাওয়ার করতে হবে, চার্জ আপ করতে হবে শনি গ্রহকে। আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আমি প্রতিদিন রাশিগুলির নাম বলি, কারো কারো ক্ষেত্রে মিলে, কারো কারো ক্ষেত্রে মিলে না, কারণ এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা দেখতে পাচ্ছি না। এটা একটা সার্বিক বিচার। যদি আপনার ন্যাকাল চার্ট পারমিট করে, আপনার মহাদশা, আপনার অন্তর্দশা যদি পারমিট করে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হবে। কারণ অনেকেরই প্রশ্ন যে কৌশিকদা অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে বা আমার কোন সময়ের প্রাপ্তি হবে। দেখুন, একটা সময় থেকে পাঁচ বছর দশ বছর খুব ভালো সময় যায়। এই গোল্ডেন টাইমটাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আমি কৌশিক রায় খুব দায়িত্বের সাথে বলছি, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবার আমি চারটি রাশির নাম এবং টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় একে একে জানাতে চলেছি। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার দুই। আপনাদের শুভ সময় সকাল নটা চুয়ান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ বৃষ রাশির। যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে হতে পারে বৃষ রাশি। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর যে রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সেটা সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। তিনটি রাশির নাম আমি বললাম, বৃষ রাশি, মকর রাশি, সিংহ রাশি। একদম চার নম্বর যে রাশি অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এরপর যে রাশির আমি নাম বলবো, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, কর্কট রাশি।
কর্কট রাশির অতি প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের টার্গেট নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় এগারোটা থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ আগামীকাল বারোই আগস্ট এই চার রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং পাশাপাশি আপনারা জন্মছক যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং প্রত্যেকে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শুভ শম্ভু, হর হর মহাদেব, ওং নমঃ শিবায়।